হে ইব্রাহিম, তোমাকে আমি কতগুলো পরীক্ষা নিলাম, এই পরীক্ষা নেওয়ার শেষে তোমাকে যে গুরুত্বপূর্ণ চরণটি আমি বলতে চাই, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি সমস্ত মানুষের জন্য তোমাকে আমি ইমাম বানিয়ে দিয়েছি, নেতা বানিয়ে দিয়েছি। সূরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো চমৎকার করে বলেছেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মুসলিম মিল্লাতের পিতা হিসেবে ঘোষণা করলেন। এই আয়াতে সমস্ত মানুষের ইমাম নেতা হিসেবে ঘোষণা করলেন। একটা দুইটা না, কতগুলো পরীক্ষা নিলেন। অনেকগুলো পরীক্ষা যেভাবে তার থেকে নিয়েছেন, অন্য নবীদের থেকে এত বেশি পরীক্ষা নেননি, ওনার থেকে পরীক্ষাও নিয়েছেন বেশি, পুরস্কারটাও দিয়েছেন সবচেয়ে বেশি। বলে সুবহানাল্লাহ। আযামিল জাযাই মা আযামিল বালা, যত বিপদ যত বড়, যত মুসিবত যত বড়, তত পুরস্কারটা তত বড়। বলি আলহামদুলিল্লাহ। আপনি যদি দেখবেন যে আপনার জীবনে অনেক বড় বিপদ, বিপদ আর বিপদ, এত বড় বিপদ আপনি সহ্য করতে পারতেছেন না, শুধু বিপদ আর বিপদ, এই অ্যাক্সিডেন্ট, এই অসুস্থ, এই রোগ, এই বালাই, এই মারা গিয়েছে, ফ্যামিলির মধ্যে, সংসারের মধ্যে কষ্ট চলছে একের পর এক, তখন আপনি ধরে নেবেন যে এই সব কিছুর বিনিময়ে, এই সব কিছুর বিনিময়েই আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বড় ধরনের কোনো পুরস্কার দিতে যাচ্ছেন। সুবহানাল্লাহ পড়েন। যত বড় পরীক্ষা, এরপরে কি হবে? রাত যত গভীর হয়, আপনি যখন ঘুমালেন 10টায় কিংবা 11টায় কিংবা 12টায়, তার মানে আপনি মনে করছেন মাত্র ঘুমালাম, রাত্র 1টা, আপনি চিন্তা করলেন রাত গভীর হচ্ছে, রাত্র 2টা রাত গভীর হচ্ছে, রাত 3টা অনেক রাত, ঠিক কিনা বলেন? কিন্তু যখনই 4টা, তখনই আপনার কাছে আশা জাগে, রাত্র গভীর হচ্ছে ঠিক, কিন্তু সুবহে সাদেকটা খুব কাছে, সকালটা খুব কাছে, 4টা বেজে গিয়েছে, তার মানে কিছুক্ষণ পর আজান হবে, 5টায় বেজে গিয়েছে মানে সূর্য উঠে আসবে। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হলো রাত্র যত গভীর, সুবহে সাদেক সকালটা তত নিকটে, ঠিক কিনা বলেন? আপনার বিপদ যত ধরনের বড়, যত বিশাল, আপনাকে মনে করতে হবে আমার পুরস্কারটা তত বড়। দিবেন কে? জোরে বলেন, পুরস্কার দিবে কে? অতএব আল্লাহ যে পুরস্কার দিবেন, এই বিশ্বাস আমাদের রাখতে হবে, ঠিক কিনা বলেন? বন্ধুগণ আমার, আমাদের জীবনে লক্ষ্য করে দেখবেন যে আমাদের কারো স্ত্রীর সমস্যা, কারো সন্তান কথা শোনে না, ছেলে কথা শোনে না, মেয়ে কথা শোনে না, এমন হয় না? সন্তানটাকে আমি মাদ্রাসায় দিয়েছি কিন্তু মানুষ বানাতে পারিনি, হাফিজি পড়তে দিয়েছি কিন্তু হাফেজ হয়নি, 2-4 পারা পরে পালাইয়ে চলে গেছে, এমন হয় কিনা বলেন? আপনি স্ত্রী কিনে কত স্বপ্ন দেখলেন কিন্তু সে আপনার কথা শোনে না, সে আপনার বাধ্য না, অবাধ্য। আপনি বাহিরে নিজেকে অনেক কিছু মনে করেন, বিচার সালিসি করেন, সব মানুষ আপনার কথা শোনে, সব মানুষ আপনার কথা মতো চলে, কিন্তু যখন আপনি বাড়িতে যান স্ত্রী কথা শোনে না, এমন হয় না? তার মানে হলো আপনার মুসিবতটা আলাদা, স্ত্রী কথা শোনে না, সন্তান কথা শোনে না, আপনার পরীক্ষা, আপনার বিপদটা সম্পূর্ণই আলাদা। বন্ধুগণ আমার, এবার আমরা শুনব হযরত মুসা আলাইহিস সালামের জীবনের পরীক্ষা।
হযরতে মুসা আলাইহিস সালামের জীবনটাই ছিল পরীক্ষা, জন্মটাই ছিল পরীক্ষা। জন্ম যখন শুরু হলো তখনই তার পরীক্ষা শুরু। মুসা আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করবেন সে সময়ে ফেরাউন স্বপ্ন দেখলো এমন একজন সন্তান জন্মগ্রহণ করবে যে তার আসন সবকিছু ধ্বংস করে নিয়ে যাবে, যে তার চেয়ার দখল করে নিয়ে যাবে। ঠিক কিনা বল? বন্ধুগণ আমার, ফেরাউন স্বপ্ন দেখার পরে সিদ্ধান্ত নিল এমন একজন সন্তান আমার এখানে জন্মগ্রহণ করবে যে জন্মগ্রহণ করার ফলে আমার চেয়ার দখল করে নিয়ে যাবে, আমার আসন দখল করে নিয়ে যাবে, আমার ক্ষমতা নিয়ে যাবে। অতএব সন্তান জন্ম দেওয়া যাবে না, সন্তান জন্মগ্রহণ করবে এটা হতে দেওয়া যাবে না। এবার সে ঘোষণা দিয়ে দিল, এই সমাজে যত শিশু বাচ্চা আছে সব বাচ্চাদেরকে জবাই করতে হবে। ফেরাউন যখন রাষ্ট্রের প্রধান হয়ে ঘোষণা দিয়ে দিল, তার প্রজা যারা আছে, যেই বাচ্চাদের বয়স 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, এই সমস্ত শিশুদেরকে ধরে ধরে নিয়ে জবাই করা শুরু করলো। বলে নাউজুবিল্লাহ। জবাই শুরু করা শুরু হলো, একে একে করে জবাই করা শুরু করছে। এভাবে করে করে প্রতিনিয়ত যত শিশু সন্তানের খবর পায় তাদেরকে জবাই করে ফেলে। এমনকি কোন মায়েরা গর্ভবতী তাদেরকেও মেরে ফেলা হচ্ছে। কোনো সন্তান জন্ম দেওয়া যাবে না, সন্তান যদি জন্ম হয়ে চলে আসে তাহলে তার চেয়ার দখল করবে। এভাবে সন্তান জবাই করতে করতে, মারতে মারতে ইতিহাস সাক্ষ্য দেয় 1200 শিশু সন্তান সে মেরে ফেলেছে। কত? 1200, 1 2 00, 1200 শিশু সন্তানকে সে জবাই করে, হত্যা করে শেষ করে ফেলেছে, শুধুমাত্র মুসা আলাইহিস সালামের ভয়ে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা মুসা নবীকে আলাদাভাবে এবার তাকে দুনিয়াতে পাঠাবার সিদ্ধান্ত করলেন। মুসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করবেন, তার মায়ের যে অবস্থা ছিল ফেরাউনের সেখানে তিনি কাজ করতেন, ফেরাউনের কাছেই তিনি থাকতেন। কিন্তু ফেরাউন জানতো না যে মুসা আলাইহিস সালামের মা প্রেগনেন্সি অবস্থায় আছে। আল্লাহ তাআলা তাকে এমন ভাবে রেখেছেন যে টেরও পায় না, বোঝেও না, কেউ জানে না, তিনি একাই জানেন যে তার এই অবস্থা। তিনি কিন্তু ভয়ে আছেন, কারণ তিনি জানেন সমস্ত বাচ্চাদেরকে জবাই করা হচ্ছে, গর্ভবতী সমস্ত মায়েদেরকে মেরে ফেলা হচ্ছে। এবার তিনি চিন্তা করলেন তাহলে আমারও তো একই অবস্থা হবে। আল্লাহ তাআলা বললেন তুমি টেনশনের কোনো কাম নাই, মুসা নবীর মা শোনো। মুসা নবীর মার কাছে আল্লাহ মেসেজ করে বললেন টেনশনের কোনো কারণ, টেনশনের কোনো কারণ আছে? টেনশনের কোনো কারণ নেই। অতএব মুসা নবীর মার কাছে আল্লাহ তাআলা মেসেজ করে বললেন কোনো চিন্তা করবে না, লা তাহজানি, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নেই। সন্তান যখন জন্মগ্রহণ করবে আস্তে করে একটা কাঠের বাক্স করে নদীতে ছেড়ে দিবে, নীল নদের মধ্যে। সুবহানাল্লাহ পড়েন। এবার মুসা আলাইহিস সালামের মা নির্ধারিত দিনে নির্ধারিত সময়ে সন্তান প্রসব করলেন। সন্তান প্রসব করার পরে তিনি চিন্তার মধ্যে পড়ে গেলেন, সন্তান নিয়ে আমি কেমন করব। আল্লাহ তাআলা তাকে মেসেজ দিয়ে জানালেন, এই সন্তানকে তুমি পানির মধ্যে ভাসাইয়া দিতে হবে। যেহেতু আল্লাহ তাআলা তাকে নির্দেশ দিলেন, তিনি কোনো উল্টা চিন্তা করলেন না। তিনি মনে করলেন আমার আল্লাহ তাআলা যেভাবে নির্দেশ দিয়েছেন ঠিক সেভাবেই হবে, আমি অতিরিক্ত কোনো চিন্তা, কোনো টেনশন করার কোনো কারণ নাই। সুবহানাল্লাহ।
কোনো চিন্তা তিনি করলেন না, টেনশন করলেন না। তিনি একটি কাঠের বাক্স বানিয়ে তিনি আস্তে করে শিশু সন্তানকে সেটার মধ্যে দিয়ে নদীর মধ্যে ছেড়ে দিলেন। কিন্তু তিনি যে ছেড়ে দিলেন, অবাক হয়ে আছেন কি হবে। তার একটা মেয়ে ছিল, এই শিশু সন্তানের বড়। এদেরকে নামাই তো এখান থেকে, ফাইজলামি না কিন্তু। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এবার হযরত মুসা আলাইহিস সালামকে কাঠের বাক্সের মধ্যে করে চমৎকার করে আস্তে করে শোয়ে দিলেন। তিনি এবার ছেড়ে দিলেন। কাঠের বাক্সের মধ্যে করে নীল নদের জোয়ার যাচ্ছে একদিকে, মনে করুন ডান দিকে যাচ্ছে। তিনি এবার পাশে দাঁড়িয়ে আস্তে করে সন্তানটা ছেড়ে দিবে। ছেড়ে দেওয়া মাত্রই পানি যাচ্ছে যেদিকে, কিন্তু এরা যাচ্ছে উল্টা দিকে। সুবহানাল্লাহ পড়েন। যেই দিকে যাওয়ার কথা সেই দিকে না গিয়ে উল্টা রওনা করলো। উল্টা রওনা করার পর তিনি চিন্তা করলেন নিঃসন্দেহে এর মধ্যে আল্লাহ তাআলার সাহায্য আছে। সুবহানাল্লাহ। যেহেতু পানি যায় যেই দিকে সেই দিকে যায় না, এটা যাচ্ছে উল্টা, তার মানে হলো এর মধ্যে আল্লাহ তাআলার কোনো কারিশমা আছে। কিন্তু একটা ভয় আছে। আশ্বস্ত হলেন যেভাবে, কিন্তু ভয় হলো এটা, ওই দিকে হলো ফেরাউনের বাড়ি, যাচ্ছে ফেরাউনের ঘাটের দিকে। এবার মুসা আলাইহিস সালামের মা তার বড় ভাইকে বলেন, তুমি যাও, তার পিছনে পিছনে যাও, দেখো কোথায় গিয়ে থামে, কে নেয়, কেমন হয়, তুমি দূর থেকে অবজার্ভ করবে, টেনশন করবে না, কাউকে বলবে না, কিছুই বলবে না, শুধু দেখবে। এবার মুসা আলাইহিস সালামের বড় বোন তিনি ওই বাক্সার পিছনে পিছনে গিয়ে দেখেন, বাক্সা গিয়ে ফেরাউন এর স্ত্রী হযরত আসিয়া যেই ঘাটে গোসল করে, যেই জায়গায় জামা কাপড় ধৌত করে, যেখানে থালা বাসন ধৌত করে, ওই নীল নদের ওই জায়গায় গিয়ে আস্তে করে থেমে গেছে। তিনি চিন্তা করেন, কি রে ঘটনা নাকি, অন্যদিকে গেল না, আসলো এদিকে, গিয়ে থামলো তার ঘাটে, কি হবে অবস্থা। এবার ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এবার আসলেন, সেটাকে পেলেন, তিনি নিয়ে আসতে ঘরের মধ্যে চলে গেলেন। তিনি গিয়ে সন্তানটা খুলে দেখেই তিনি আনন্দ উদযাপন করলেন, তার কোনো সন্তান নাই, ফেরাউনের কোনো সন্তান নাই। এজন্য আসিয়া বললেন, সন্তান যেহেতু একটা পেয়েছি, চমৎকার ফুটফুটে সন্তান, অত্যন্ত সুন্দর, এই সন্তানকে মারা যাবে না, কাটা যাবে না, ফেলে দেওয়া যাবে না, আমি তাকে পালবো। সুবহানাল্লাহ পড়েন।